হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের কাছে শেয়ার করব চিতই পিঠা বানানোর একটা সহজ ট্রিক্স নিয়ে। অনেকেই বলেন যে চিতই পিঠা বাসায় বানালে সেটা ফুলে না কিংবা খেতে ভালো হয় না, শক্ত শক্ত হয়ে যায়। তাদের জন্য আমি একটা সহজ একটা ট্রিক্স দিয়ে আজকে আপনাদেরকে চিতই পিঠা বানানোর রেসিপিটা শেয়ার করব। প্রথমে আমি যে পরিমাণ বানাবো সেই পরিমাণ চালের গুঁড়ি নিয়ে এক সামান্য কুসুম গরম পানি দিয়ে ঘন্টা দুয়েক আমি ভিজিয়ে রেখেছি এবং সাথে একটু ভাত দিয়ে সেটাকে ব্লেন্ড করে নিয়েছি। এই ভাতটা দেওয়ার কারণেই কিন্তু পিঠার যে ভিতরে যে প্লাফি বা সফটনেসটা চলে আসবে। এবং এভাবে আপনারা ব্লেন্ড করে আরও কিছুক্ষণ মানে হাফ অ্যান আওয়ারের মতো আপনি সেটা ঢেকে রেখে দিবেন। তারপর এরকম সাচে নিয়ে পিঠা বানিয়ে নিতে পারেন এবং অবশ্যই স্বাদ মতো লবণ আর একটু বেকিং সোডা আপনারা অ্যাড করবেন, তাহলে দেখবেন পিঠাটা খুব সুন্দর ভিতরে সফট একটা পিঠা হবে এবং বাইরে কিন্তু মচমচে থাকবে, বাইরে বলতে নিচের অংশটা, এবং খেতেও অনেক অনেক মজা হয়। এই পিঠাটা কিন্তু আপনারা সকালে নাস্তা অথবা বিকালে নাস্তায় খেতে পারেন। যে কোনো ভর্তা, মাংসের ঝোল অথবা আপনার এই পিঠাটা দুধে ভিজেও কিন্তু দুধ চিতই বানিয়ে নিতে পারেন সহজভাবে। আপনারা যদি আমার এই ট্রিক্সটা ফলো করে বানান তাহলে দেখবেন চিতই পিঠাটা কত সুন্দর হয়। দেখেন আমি একটা পিঠা এখানে ভেঙে দেখাচ্ছি, ভিতরের অংশটা দেখেন খুবই সুন্দর প্লাফি হয়েছে এবং নিচের দিকটা কিন্তু মুচমুচে হয়েছে। চিতই পিঠা যদি এরকম ভিতরটা এরকম হয় তাহলে বুঝবেন এটা পারফেক্ট একটা চিতই পিঠা। আপনি কিন্তু এভাবে সহজভাবে খুবই সহজ উপায়ে বাসায় কিন্তু এই পিঠাটা বানিয়ে ফেলতে পারেন। এবং চিতই পিঠা বানাতে কিন্তু তেমন কোনো উপকরণই লাগে না, সো খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। ধন্যবাদ।